আসসালামু আলাইকুম। এটা ইডলি, এটা সাউথ ইন্ডিয়ান একটা খুবই জনপ্রিয় খাবার। আমার মনে হয় এটা অনেকেই পছন্দ করে, দোকানে রাস্তায় এটা স্ট্রিট ফুড হিসেবে সকলেই পছন্দ করে খেতে। তো বাড়িতে এটা খুব সহজে কিভাবে বানানো যায় সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আর ইডলির সঙ্গে যে সাম্বার রেসিপিটাও এতে আমি শেয়ার করেছি খুব সহজভাবে। যদি মনে হয় আপনারা শেষ পর্যন্ত একটু সময় দিয়ে দেখে নিতে পারেন। আর এখানে আমি সাধারণত এটা চালের আটা দিয়ে বানানো হয়। আমি চালের আটাটা অনেকের সহ্য হয় না, পেটের গণ্ডগোল হয়, তো সেক্ষেত্রে আমি সুজি দিয়ে এটা খুব সহজভাবে ইডলিটা বানাচ্ছি। এক কাপ পরিমাণ সুজি নিয়েছি, সেখানে খুব অল্প পরিমাণ নুন আর সামান্য একটু ইনো নিয়েছি, দিয়ে একটু মাখিয়ে নিয়ে আমার বাড়িতে তৈরি করা টক দই এখানে হাফ কাপ নিচ্ছি। এক কাপ সুজির জন্য হাফ কাপ বা তার একটু বেশি পরিমাণ টক দই নিলেই হবে। দিয়ে এখানে আমি জলটা এমনি নর্মাল জল, এক কাপের একটু কম পরিমাণ জল লাগবে এখানে, মানে ওয়ান থার্ড কাপের মতো কি তার একটু বেশি, অল্প অল্প করে দিয়ে মাখতে হবে। ব্যাটারটা খুব ঘন হবে না আর খুব পাতলাও হবে না, এরকমভাবে ব্যাটারটা বানিয়ে আমি এক ঘন্টার জন্য সুজিটাকে রেস্টে রেখে দেবো। এই ডোটাকে ব্যাটারটা মাখানো হয়ে গেছে, এটা আমি এক ঘন্টার জন্য রেখে দিলাম। আর এটা হচ্ছে যাতে আমি মানে মোমো বানানো হয় বা এমনি ভাপা পিঠে বানানো হয় সেই প্লেটেই আমি ইডলিটা বানাবো, কারণ আমার যে ইডলি বানানোর জন্য মেন যে এটা ডিশটা সেটা নেই। তো এতেও আমি বানিয়ে দেখলাম খুব সুন্দর বানানো হয়েছে ইডলিটা। প্লেটে অল্প একটু তেল মাখিয়ে নিয়েছি, আর এখানে এই জলটা অনেক আগে থেকে আমি ভাপাতে দিয়ে দিয়েছিলাম, ফুটে গেছে। আর এই প্লেটের ওপরে ছোটো ছোটো করে এইভাবে চামচে করে আমি ইডলিটা দিয়ে দিচ্ছি। আর একটা বাটিতে দিয়েও আপনাদেরকে আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা আমি ঢাকা দেবো পনেরো মিনিটের জন্য, পনেরো মিনিট এটা ভাপাতে হবে লো ফ্লেমে রেখে। এই যে চামচে করে চেক করে নিচ্ছি, দেখুন এটা ভালোভাবে হয়ে গেছে পিঠাটা। এটা বাচ্চাদেরকে বা বড়োদেরকে টিফিনের জন্য বানিয়ে দেওয়া যাবে। এটা বাটিতেও আমি বানিয়ে দেখাচ্ছি, বাটিতে দেখতে খুব সুন্দর হয়েছে, কিন্তু আমি বাড়িতে টেস্ট করে দেখেছি বাটির থেকে যে প্লেটে ভাপানোটা সেটা বেশি টেস্ট হয়েছে খেতে, বেশি ভালো হয়েছে পিঠাটা। তো এইভাবে আপনারা আশা করছি বানাতে পারবেন খুব সহজভাবে। আর এর জন্য যে সাম্বারটা বানিয়েছি, সাম্বারে আমি এখানে ফুলকপি নিয়েছি, ডাঁটা নিয়েছি, আর একটু কুমড়ো আর অল্প একটু আলু নিয়েছি। এতে চাইলে আপনারা গাজর দিতে পারেন, আরও যদি কিছু পেঁপে এই ধরনের কিছু সবজি অ্যাড করতে পারেন। এখানে পাঁচ মিনিট মতো সবজিগুলো ভেজে তুলে নিয়েছি। নিয়ে একটি গোটা জিরে ফোড়ন দিয়ে একটা পেঁয়াজ একটু হাফ লাল করে নিয়ে এক চামচ মতো আদা রসুন বাটা দিয়ে নেড়ে নিচ্ছি।
নিয়ে অল্প একটু জল দিয়ে যে মশলাগুলো লাগবে স্বাদ মতো নুন, একটু হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো এরকম দিয়ে এটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট হতে দেবো। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। সিম্পল যেভাবে রান্না করা হয় সেইভাবে এটা করছি, তবে শেষে একটু দেখার আছে, দেখে নিন। মশলাটা এইভাবে কষিয়ে সবজিগুলো দিয়ে আমি আন্দাজ মতো জল দিয়ে ঢাকা দিয়ে পনেরো মিনিট মতো বা বারো তেরো মিনিট মতো মিডিয়াম ফ্লেমে সেদ্ধ করে নেব। এটা প্রায় এইট্টি পারসেন্ট মতো রান্না হয়ে গেছে তরকারিটা। আমি আগে থেকে ছোলার ডাল পাঁচ ছ ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম, সেটা কুকারে একটু নুন, হলুদ, একটু একটু মশলা, জিরে গুঁড়ো এইসব মশলা দিয়ে দশ বারো মিনিট কুকারে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছিলাম ডালটাকে। আর সেই ছোলার ডাল সেদ্ধটা এতে মিশিয়ে দিলাম। এমনি যে সেদ্ধ হয় তার থেকে একটু বেশি সেদ্ধ করতে হবে, যাতে একটু গলা গলা হয়ে যায়। দিয়ে মিশিয়ে নিয়ে অল্প একটু চিনি ছড়িয়ে, চাইলে একটু গরম মশলা দিতে পারেন, দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি। এইবারে এই ইডলির সঙ্গেই তরকারিটা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন কতটা মজা হয়। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন। আশা করছি।